আজও কি বলবে বুকে ওর ছিল না বলে ধর্ষিত হলো ছোট বোন আট বছরের ওই ছোট্ট শরীরে যৌন লাল সাগরে ছপুরন আদরের খুকুমনি আজ তার দেহ খানি ক্ষত বিক্ষত পরে রয় তোমার যৌন কামড়ে সে চিৎকার করেছিল কাঁপেনি কি তোমার হৃদয়ে দেশে চলে ধর্ষণ ঘুমোচ্ছে মহাজন সে তো শুধু গদিটা তো চাই ক্ষমতা মাবনের স্থিলতা হারিয়ে কি আর আসে যায় মহারাজ বলে দেশ ভালো আছে আজ বুঝি পড়েছে রাজার চোখে ছানি শতসুছু লিখ বোছে লীগের কর্মী খোঁজে দেখে না होत তারা জানে একটি ফুল বাঁচাতে যুদ্ধ করা বাঙালি চুত করে বসে কেন আজ চঙ্গি বাদের খাটি চলে দেশে ধর্ষণ রাজ আমার বোনের গায়ে কামরের দাগ পোবার তো না বুকে জমা আদরের বোন আমার বুক জুড়ে হাহাকার আমাদের করে দিস ক্ষমা